বরের ছুটির দিনে বেরিয়ে পড়লাম সংসারের কিছু প্রয়োজনীয় কাজ মেটানোর জন্যে। আর ও ছুটি না থাকলে কোনো কাজই সেভাবে হয় না, আর যেহেতু ছুটি আছে ওই জন্যই বললাম চলো কাজগুলো মিটিয়ে আসি। তারপরে দেখো আমরা একটা জায়গায় ঘুরতে এসেছি, আর এখানে আমরা মাঝে মধ্যেই আসি, এখানে এসে খাওয়া দাওয়া করি। অনেক ভিডিওতেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এখন দেখো চলে এসেছি সোনাঝুরির হাটে, আর এখানে কিন্তু মেলাটা বসে, কিন্তু অনেক দিন বসেনি মেলাটা। তা এখান থেকে আমি কেনাকাটাও করেছি। তা কী কী কিনলাম সব কিছু তোমরা দেখতে পাবে, ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও মোটামুটি ভালোই আছি। আর এই অনেক দিন বাদে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করছি, মানে অনেক দিন ভিডিও সেইভাবে করাই হয়নি, কারণ এই কদিন আমার শরীরটা একটু খারাপ ছিল, মানে তোমাদের সঙ্গে সেটাও বলা হয়নি যে আমার শরীরটা একটু খারাপ। আসলে এই ঠান্ডা গরমের জন্য একটু মানে জ্বর জ্বর ভাব এরকম হচ্ছিলো, মানে জ্বরটা সেইভাবে আসছে না, কিন্তু জ্বরের মতন ভাব পুরো এরকম মনে হচ্ছে, মানে শরীর গরম হয়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে, মানে মাথা টাথা গরম লাগছে এরকম, মানে বেশি একটু গরম লাগছে। আর ওয়েদারটাও খুব একটা ভালো নয় এখন, তা ওই জন্য আর ভিডিও করা হয়নি। আর আজকে হচ্ছে সানডে, তো সকাল থেকেই আমি ভাবছিলাম যে ভিডিও শুরু করব, ভিডিও করব, তোমাদের সঙ্গে শেয়ার করব কিছু কিছু। আর তোমরা অনেক দিন দিয়েই বলছো যে আমি ভিডিও দিচ্ছি না, তোমরা অনেক মিস করছো। তা সকাল থেকে আর ভিডিও শুরু করাই হয়নি, রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট নিলাম। তারপরে এখন দেখো একটু বেরোচ্ছি, মানে একটা দরকারে বলতে পারো বেরোচ্ছি, আর একটু ঘোরাঘুরি করবো সানডের দিনে, আর কিছু দরকারও হয়তো মেটাতে পারি। তা চলো কোথায় যাচ্ছি কী বৃত্তান্ত সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
এখন দেখো আমরা চলে এসেছি একটা ফার্নিচারের দোকানে, আর এখান থেকে আমরা কোনো ফার্নিচার নেব না, এখান থেকে একটা ওয়ার্ড্রপ টাইপের নেব, মানে রান্নাঘরের জিনিসপত্র রাখার জন্যে এরকম একটা কিছু নেব, মানে যেরকম থালা বাসন বা কড়াই, প্রেশার কুকার এরকম রাখা যাবে, একটা বক্স টাইপের আমরা নেব। তা এইগুলো দেখছিলাম, কিন্তু এইগুলো আমরা বুঝতে পারছিলাম না যে কতটা মানে ওই জিনিসপত্রগুলো রাখা যাবে কি না, অনেকটা যেহেতু ভারী ভারী জিনিসপত্র থাকবে ওই জন্যে। আর তোমাদেরকে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আমার সেরকমভাবে রাখার জায়গা নেই, ওই জন্যে আমি কিছু থালা বাসন বা কিছু কিনতে পারি না। তা ওই রকম কিছু কিনবো, মানে প্রেশার কুকার বা ভালো টাইপের যেগুলো জিনিস হয় প্লেট, ওইগুলো কিনে রাখবো। তা সেগুলো রাখার মতো আমার জায়গা নেই, ওই জন্যেই ভাবলাম যে আগে একটা রাখার জায়গা আগে কিনি, তারপরেই আমি ওই জিনিসপত্রগুলো কিনবো। ওই জন্যেই দেখো এখানে চলে এসেছি। আর কবে কিনবো সেটাও কিন্তু ঠিক নেই। তা আমি আগে থেকে দেখতে এসেছি, যেহেতু ওর ছুটি ছিল আজকে, তা ভাবলাম যে কোথায় কী পাওয়া যায় চলো একটু দেখে আসি, তারপরে আমরা কেনাকাটা করব। তা একটা দোকানে গেছিলাম, ওখানে পছন্দ হয়নি। তারপরে দেখো আর একটা দোকানে আমরা চলে এসেছি, এখানে জিনিসপত্রগুলো মোটামুটি ভালোই, আর তোমরা দেখেই বুঝতে পারছো যে জিনিসপত্রগুলো খুবই ভালো। এই যে কাঠের কালার করা, এটা আমার খুবই পছন্দ হচ্ছিলো, তা ওগুলো দেখছিলাম। আর এখানে ছোটো ছোটো জিনিস কিন্তু খুবই ভালো ভালো পাওয়া যায়।
তা দেখা যাক কোনটা পছন্দ হয়। আর এটা দেখো, এটাও আমার পছন্দ হচ্ছিলো, এটা একটু বড় জামা কাপড় রাখার জন্যে। আর এই যে ছোটো টাইপের এইগুলোই আমি নিতে চাইছি, তা দেখা যাক পছন্দ করি। আর এখানে যে এইগুলো পাওয়া যায় সেইগুলো আমরা একটু দেখাশোনা করতে এসেছি। তা কবে কিনবো এখনও ঠিক নেই। আর এরকম রান্নাঘরের জিনিসপত্র রাখার জন্যে ভালো কি আমি ব্যবহার করতে পারি, মানে ছোটোখাটোর মধ্যে তোমরা একটু সাজেশান দিও অবশ্যই কমেন্ট বক্সে, যে ওরকম জিনিসপত্র রাখার জন্যে মানে ঢাকা জায়গায় রাখবো এরকম। তা তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, তারপরে অবশ্যই আমি নেব। আর এখন দেখো আমরা ওখান থেকে চলে এসেছি। আর এখান থেকে দেখো পেট্রোল পাম্পে চলে এসেছি। আর ও আমার সাথে ঘুরতে বেরোলে ও পেট্রোল পাম্পে আসবেই, ওই জন্যে আমরা একটু হাসাহাসি করছিলাম। তো চলো ও পেট্রোলটা ভরে নিক, তারপরে আবার এখানে একটু ঘোরাঘুরি করবো। আর আজকে গরম আছে, মানে মাঝামাঝি গরম, আর বাইরে যেহেতু এসেছি একটু হাওয়া হচ্ছে, ওই জন্যে গরমটা একটু কম। তা বাইরে ঘুরতেও খুবই ভালো লাগছিলো। আর অনেক দিন আমি কোথাও সেরকমভাবে বেরোই না, আর শরীরটা যেহেতু একটু খারাপ, একটু ঘুরতে বেরিয়ে কিন্তু মনটাও ভালো লাগছে। আর এখান থেকে এখন দেখো হাওয়া দেবে, কিন্তু এখন অনেকটাই লাইন পড়ে গেছে, তো ওই জন্য একটু দেরি হচ্ছিলো। তো চলো, আর এখন দেখো আমরা এখানে চলে এসেছি। এখানে সেই অনুষ্ঠানগুলো কিন্তু হয় শনি রবিবার। তা একটা শর্ট ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম। আর আমরা কিন্তু সময় পেলেই, সুযোগ পেলেই এখানে আসি শনি রবিবার করে। আর এখানে সবসময় অনুষ্ঠান হয়, সবসময় লোকজন থাকে, ঘুরতে আসে, পার্ক টাইপের। তা আসলে এমনিতেই মনটা ভালো হয়ে যায়। আর অবসর সময় কিন্তু কাটানোর জন্য এটা খুবই ভালো একটা জায়গা, এখানে কিন্তু সবাই আসে। এখানে কিন্তু প্রতি শনি রবিবার এরকম অনুষ্ঠান হয়, মানে এক এক দিন এক এক রকমের অনুষ্ঠান হয়। আজকেও দেখো গানের অনুষ্ঠান হচ্ছে। আর আগে একদিন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেদিনও কিন্তু গানের অনুষ্ঠান হচ্ছিলো। তা খুবই ভালো লাগছিলো এখানে এসে। আর এখানে কিন্তু অনেকেই আসে যারা আশেপাশে থাকে, যেহেতু শনি রবিবার সবার ছুটি থাকে, ওই জন্যেই কিন্তু এখানে সময় কাটানোর জন্যে এখানে আসে সবাই। আর আমরা দেখো এখানে শুনছিলাম, তারপরে এখানে একটা জুস ড্রিঙ্কসের দোকানে আমরা চলে এসেছি। আর এখান থেকে ও আমার জন্য একটা ওয়াটারমেলন জুস কিন্তু অর্ডার দিয়েছিল। ওয়াটারমেলন জুসটা কিন্তু 10 মিনিট লাগবে বললো দিতে, কারণ এখানে অনেক ভিড় আছে আর অনেকেই কিন্তু অর্ডার দিয়েছে আমাদের আগে, ওই জন্যেই। আর এখন দেখো আমাদের জুসটা দিয়ে দিয়েছে। তা গরমের মধ্যে এরকম কিন্তু ওয়াটারমেলন জুস খুবই ভালো লাগে। তা আমি এখন ওয়াটারমেলন জুসটা খেয়ে নিচ্ছি, আর ও দেখা যাক কী খায়। আর ও দেখো এখানে এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এখানে বিভিন্ন রকমের ফ্রায়েড জিনিস পাওয়া যায়, মানে ফ্রায়েড রাইস বলো, ফ্রায়েড চিকেন সব কিছুই পাওয়া যায়। তা ও এখান থেকে চিকেন উইংস অর্ডার দিয়েছে। তা প্রথমে কিন্তু বিলটা করতে হয়, তারপরে ওরা নাম্বার অনুযায়ী ডাকে। আর এখন দেখো আমাদের হয়ে গেছে এটা। আর চিকেন উইংসটা মানে প্রথমবার খাবো আমরা বলতে পারো, আর আগে খেয়েছি কিনা অতটা খেয়াল নেই, কিন্তু এখান থেকে ফার্স্ট টাইম খাবো। তা দেখো চিকেন উইংসটা তো দেখে ভালোই লাগছে, আর মেয়োনিজ টমেটো কেচাপ এর সঙ্গে দিয়ে দিয়েছে। তা এখন খেয়ে দেখবো যে কেমন হয়েছে। তা একদম কিন্তু গরম গরম মানে ভেজেই কিন্তু এখান থেকে দিয়ে দেয়, ওই জন্যে কিন্তু ভালো লাগে যে একদম টাটকা জিনিস কিন্তু খেতে পারি। আর কিন্তু প্রচণ্ড গরম ছিল, আমরা অনেকক্ষণ ধরে এটা খেয়েছি। আর তারপরে দেখো এখন এখানে হচ্ছে মেলা। এখানে কিন্তু আমরা আগে একদিন এসেছিলাম, কিন্তু সেদিন মেলা হচ্ছিল না। এখানে শনি রবি, শুক্র শনি রবি কিন্তু মেলা হয়, কিন্তু আমরা আগে যে দুদিন এসেছি ওই দুদিন কিন্তু মেলা হচ্ছিল না, বন্ধ ছিল হয়তো কোনো কারণে। কিন্তু আজকে আমরা কিন্তু এখান থেকে ফিরে বাড়ি যাচ্ছিলাম, হঠাৎ করে এদিকে খেয়াল পড়লো যে এখানে মেলাটা হচ্ছে। তা ওই জন্যে আমরা মেলাটাও ঘুরতে চলে এসেছি আর তোমাদের সঙ্গেও শেয়ার করব। খুব ভালো লাগছে দেখো। আর এখানে দেখো যে ট্র্যাডিশনাল নাচগুলো হয় সেইগুলোই কিন্তু হচ্ছে, তা খুবই ভালো লাগছিল। আর আমরা গতবার যখন এসেছিলাম মেলায় তখনও কিন্তু এই ডান্সগুলো হচ্ছিল। তো ও আমাকে বারবার করে বলছিল যে তুমি একটু ডান্স করো, তা আমার এমনিতেই ভালো লাগছিল না, মানে একটু লজ্জা লজ্জা পাচ্ছিলাম, তা ওই জন্যে আমি আর করিনি। আর এখানে একটু হাসাহাসি করছিলাম একটা অন্য কারণে, একটা কাকু আমাদেরকে ফলো করছিল, ওই জন্যেই ও বলছিল তোমার কোনো সাবস্ক্রাইবার হয়তো হতে পারে, তা এটাই আমরা বলা কওয়া করছিলাম। তা এখন দেখো এখানে আমরা চলে এসেছি। এখানে দেখো কত সুন্দর সুন্দর জিনিস, হাতের কাজের জিনিস, সব কিন্তু একদমই হাতে তৈরি করা জিনিস, এগুলো কিন্তু দেখতেও খুবই ভালো লাগে। আর ওই জন্যে আমি দেখছিলাম আর তোমাদেরকেও কিন্তু দেখাচ্ছিলাম। আর এগুলো বিভিন্ন রকমের শোপিস টাইপের, এগুলো কিন্তু অনেকটাই বড় বড়, এগুলো দেয়ালে রাখলে কিন্তু খুবই ভালো লাগবে দেখতে। তো চলো পুরো মেলাটা তোমাদেরকে ঘুরে দেখাই যে মেলায় কী কী পাওয়া যাচ্ছে। আর এখানে সমস্ত দেখো বাঁশি, তারপরে বিভিন্ন গলার হার, মানে যেগুলো ট্র্যাডিশনাল হার সেইগুলো মানে শামুক দিয়ে তৈরি করা, এইসবগুলো কিন্তু ছিল। আর এখানে দেখো সুতো দিয়ে তৈরি করা চুড়ি, এরকম কিন্তু সব জিনিসপত্র এখানে আছে, জামা কাপড়, আর সব কিন্তু হাতের কাজের জিনিস এখানে, এই জন্যে বেশি ভালো লাগে। আর এখানে দেখো ছোট্ট ছোট্ট যে গিটারগুলো, এগুলো তো খুবই ভালো লাগছিলো দেখতে। আর সব ছোট ছোট জিনিসও পাওয়া যায়, মানে বড় জিনিসের ছোট ভার্সান বলতে পারো, তা ওই জন্যই বেশি ভালো লাগে, কিউট দেখতে লাগে। আর আমার ছোট ছোট জিনিস খুবই ভালো লাগে। আর এখানে এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু হাতে পেন্ট করা সব কিছু জিনিসপত্র পাওয়া যায়, মানে শাড়ি থেকে শুরু করে টি শার্ট, পাঞ্জাবি, ওড়না। এগুলো যে ওড়না দেখাচ্ছিলো এগুলো কিন্তু 300 টাকা করে দাম। আর যিনি দেখাচ্ছিলেন উনি কিন্তু নিজেই কিন্তু রং করেন। আর তোমাদেরকে আগের দিনও একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম, আগে যখন এই সোনাঝুরির হাটের ভিডিও দেখিয়েছিলাম। আর এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলোও কিন্তু ওনার নিজে হাতে কাজ করা। এই দোকানের প্রত্যেকটা জিনিস ওনার নিজে হাতে করা। আর এগুলো অর্গেঞ্জা শাড়ির উপরে কিন্তু এই পেন্টগুলো করা, এগুলো 1500 টাকা দাম বলছিল।
আর এইগুলো কিন্তু 500 টাকা করে, এই যে পাঞ্জাবির পেন্ট করা এগুলো। আর উনি দেখো ওই পাশে উনি নিজেই করছেন একা একা পেন্ট। আর এখানে যে দেখতে পাচ্ছ এখানেও একটা শাড়ির দোকান। তো এখানে একটা শাড়ি আমার পছন্দ হচ্ছিলো, মানে এই যে সাদা শাড়ি দেখতে পাচ্ছ, যে শাড়িটা ওনার হাতে উনি প্যাকিং করছেন, তা ওই শাড়িটা একজন নিয়ে নিয়েছে। তা তারপরে এই শাড়িটা ছিল, তা আমি যেই বলবো যে শাড়িটা মানে দেওয়ার জন্যে আমাকে, তার মধ্যে কিন্তু ওই পাশে আমার আগে এসেছিলেন, তারা কিন্তু শাড়িটা নিয়ে নিয়েছেন। তা আমি ওই জন্যে আর নিতে পারলাম না, খুবই মনটা খারাপ হয়ে গেছিলো। তা চলো কিছু করার নেই, বলেছেন নেক্সট উইকে আনবেন, তা দেখা যাক যদি যাই তাহলে অবশ্যই নিতে পারি। আর এখানেও সব দেখো হাতের কাজের জিনিস, এখানে যে কুর্তিগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু 500 টাকা করে দাম, 500, 600, টি শার্টগুলো 300 এরকম দাম। আর এই যে ট্রেগুলো এগুলোও 500, 400, মানে যে কোনো দামের আছে, ছোটো বড়। আর এখানেও দেখতে পাচ্ছ একটা শাড়ির দোকান, আর বিভিন্ন রকমের ছোটো ছোটো ট্র্যাডিশনাল মানে আগেকার দিনের জিনিস পাওয়া যাচ্ছে এখানে। আর এখানে দেখো সুন্দর একটা দাঁড়িপাল্লা আছে, তা দেখে ভালো লাগছিল খুবই। আর এখানে সব সুতোর কাজের সব জিনিসপত্র সব কিন্তু হাতেই করা এগুলো। আর যারা কিন্তু তৈরি করে তারাই কিন্তু এখানে দোকান দেয়, ওই জন্যেই কিন্তু ভালো লাগে দেখতে যে তারা নিজেরাই তৈরি করছে, পাশে বসে আবার বিক্রিও করছে, এটাই ভালো লাগে দেখতে। আর মেলাটা কিন্তু এখানেই শেষ। দেখো এইদিকে কটা দোকান আছে। আর এই যে শাড়ির দোকানটা দেখতে পাচ্ছি, এখানে এসে আমার শাড়িগুলো খুবই পছন্দ হচ্ছিলো। এগুলোও কিন্তু হ্যান্ড পেন্টেড শাড়ি। আর এই শাড়িগুলো হঠাৎ করে মানে রিসেন্ট আমার খুবই ভালো লাগছে, তা ওই জন্য দেখেই আমি এখানে চলে এসেছি। আর এই শাড়িগুলো কিন্তু কেরালা কটনের ওপরে হ্যান্ড প্রিন্ট করা। তা এই যিনি দেখাচ্ছেন শাড়িগুলো উনিই কিন্তু নিজেই পেন্ট করেছেন এগুলো। আর এই শাড়িগুলো কিন্তু 800 টাকা করে দাম। আর এই যে শাড়িগুলো আমি এখন দেখছি এগুলো হচ্ছে পিওর সিল্ক, এগুলো 8000, 10,000 এরকম করে দাম। তা আমি তো দাম শুনে একদমই অবাক হয়ে গেছি। তা সত্যি পিওর সিল্কের দাম কিন্তু এরকমই হয়। তা ওনার দোকানে কিন্তু শাড়িগুলো খুবই ভালো লাগছিলো। আমি তো ভাবছিলাম একটা নেবো নেবো এরকম করতে করতে কিন্তু দেখছিলাম কোনটা নেবো কোনটা নেবো এরকম মানে ভাবছিলাম যে, আর 800 টাকা করে দাম বলেছিল, হয়তো নিলে একটু কমও নিত। তা আমি কিন্তু এই শাড়িগুলো নিইনি। তা আমি কোন শাড়ি নিয়েছি তোমাদেরকে চলো একটু পরেই দেখাচ্ছি। আর শাড়িগুলো দেখো কত সুন্দর লাগছে, এগুলো পুজোর সময় পরলে, অঞ্জলি দেওয়ার সময় কিন্তু খুবই ভালো লাগবে দেখতে। এবার যে শাড়িগুলো দেখো দেখছি, এগুলো কিন্তু প্রথমে আমি একদমই খেয়াল করিনি। তা আমার পাশে যে বউটা আছে উনি কিন্তু এসে দেখছিলেন, দেখে কালো শাড়িটা কিন্তু উনি নিয়ে নিয়েছেন। তা আমার দেখে খুবই পছন্দ হচ্ছিলো শাড়িগুলো, এতটা সফট, খুবই ভালো লাগছিলো। তা যেহেতু পেন্টেড শাড়িগুলো একটু দাম বেশি বলছিল, আর আমার অতটা ভালো পছন্দও হচ্ছিলো না, আর কিনবো কিনবো করে কেনাও হচ্ছিলো না। তা আমি এই শাড়িগুলোই নিয়েছি। আমি ভাবছি যে আমি নিজেই কিছু করবো এই শাড়ির উপরে, তা ওই জন্যেই কিন্তু এই শাড়ি দুটো আমি নিয়েছি। তা দেখা যাক কী করি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ও দেখো এখন এখান থেকে পেমেন্ট করছে। আর এই শাড়িগুলো কিন্তু 400 টাকা করে দাম নিয়েছে, মানে 450 টাকা করে বলেছিলেন, তারপরে কিন্তু 400 টাকা করে এই শাড়িগুলো নিয়েছে। মানে একদমই কম করছে না, মানে এত ভালো শাড়িগুলো, সত্যিই খুবই ভালো। আর এখন দেখো আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, এবার আমরা যাব বাড়িতে। আর ওর দেখো শাড়িটা ধরে বসে আছে, কারণ ওনার কাছে কোনো ক্যারি ব্যাগ ছিল না, ওই জন্যেই কিন্তু এইভাবেই দিয়ে দিয়েছেন। আর এখন দেখো একটা দইয়ের দোকানে চলে এসেছি।
আমরা দেখো এইমাত্র বাড়ি পৌঁছলাম, আর আসার পথে দেখো একটা দই নিয়েছি, দইটা শেষ হয়ে গেছিলো, ওই জন্য একটা দই নিলাম আবার দোকান থেকে। আর আমি তো কিছুই কিনিনি মানে মেলার থেকে, আর আমরা জানতামই না যে মেলা হচ্ছে, কারণ ওখানে জানি শুক্রবার শনি রবি মেলা হয়, কিন্তু এর আগে 2-3 দিন আমরা গেছি ওখানে, কিন্তু মেলা হচ্ছিল না। তা আজকে দেখি হঠাৎ করে ওখানে যেতে গিয়ে দেখি যে ওখানে মেলা হচ্ছে। ওখানে আজকে ভাবছিলাম যাবোই না, তারপর দেখি ওখানে মেলা হচ্ছে, তা গেলাম, তো খুবই তো ভালো লাগলো। আর মেলায় গিয়ে তো অনেক কিছু দেখছিলাম, তোমাদেরকেও দেখালাম। তা দেখতে দেখতে দেখো আমি দুটো শাড়ি কিনেছি, তোমাদেরকে এই ভিডিওতেও আমি দেখিয়েছি। তা চলো এখন একটু দেখাই। আর আগে একবার যখন ওখানে গিয়েছিলাম, ওই মানে ভিডিও করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তখনও একটা আমি শাড়ি কিনেছিলাম, তা সেটা আমি পুজোর সময় পরেছিলাম। আর এই শাড়িগুলো আমি কিনেছি দেখো দুটো। আর তোমরা হয়তো দেখে বুঝতে পারছো যে এটা একদম মানে কোনো ডিজাইন নেই বা কিচ্ছু নেই শাড়িগুলোতে। আর এই শাড়ি আমি কেন কিনলাম তারও একটা কারণ আছে, তা তোমরা সব কিছু জানতে পারবে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তা আমি এই শাড়িতে কিছু কাজ করব, ওই জন্যেই আমি কিন্তু এরকম শাড়ি নিয়েছি। আর এরকম শাড়ি কিন্তু মানে ওনাদের কাছে ছাড়া পাওয়া যায় না। আর কাপড়টাও খুবই ভালো, একদম সফট, দেখো পিওর কটন একদমই। এই শাড়িগুলো আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। আর ওখানে তো আরও 2-3টে মানে সঙ্গে সঙ্গে দেখলাম বিক্রি হয়ে গেল। তাই এই দুটো কালার আমার পছন্দ হয়েছে। এই কালারটা আমি কোনোদিন পরিনি এখনও, তাই এই কালারটা নিলাম। আর এটা পিঙ্কটা নিলাম। আর এতেই আমি যেটা করতে চাইছি সেটা হবে, ওই জন্যে মানে ভালো ফুটবে, ওই জন্যে আমি এরকম দেখে নিয়েছি। আরও কিছু কিছু প্ল্যান আছে, ওর জন্যেও করবো, সব কিছু করবো। তা যখন করব সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদের শাড়ি দুটো কেমন লাগলো অবশ্যই জানাবে। হয়তো একদমই সিম্পল শাড়ি, কিন্তু এটা দেখবে একটা নতুন রূপ পাবে, তখন তোমাদেরকে দেখাবো আমি, আর কিভাবে কি করি সব কিছুই দেখাবো। তা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।
আজকে তো দেখলে আমার ছুটি ছিল, আর আমরা দুজনে মিলে একটু জাস্ট ঘুরতে গেলাম। মানে ঘুরতে গেলাম বলতে কিছু কিছু জিনিস আমাদের কেনার প্ল্যানিং আছে, তো সেই জিনিসগুলো জাস্ট দেখতে গেছি। তো হয়তো পরে কিনবো, তো একটু দেখে এলাম।
আর ছুটি না থাকলে তো এগুলো কাজ হয়ই না, ওই জন্য কিনি আর না কিনি অন্তত দেখে এলাম কোথায় কীরকম কী পাওয়া যায়। আর আমরা তো এখানে পরিচিত না খুব একটা, ওই জন্যে আমরা সব জায়গায় দেখে তারপরে কিনবো। তা ওই জন্যেই যেহেতু ছুটির দিন ছিল, ওই জন্যেই ভাবলাম যে আগে দেখা মানে দেখে আসি কোথায় কী পাওয়া যায়, তারপর যখন কিনবো তাহলে মানে গিয়েই কিনে নিতে পারবো, ওই জন্যেই। তা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আজকের মতন টাটা।
বাই।